Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hello everyone, welcome to my channel life's gratuity. আমি রিয়া আর আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো এটা জন্মাষ্টমীর ভ্লগ। তো দেখো, জন্মাষ্টমীর দিন সকাল সকাল এত বৃষ্টি হচ্ছে বাইরে, কি আর বলবো। তো বৃষ্টিকে উপেক্ষা করে গোপুর জন্মদিন কিন্তু আমাদের পালন করতেই হবে। কেবলই বলছিলাম না বৃষ্টি হচ্ছে, আর এই দেখো বাইরে এখন মোটামুটি বৃষ্টিটা কমেছে, তাই জন্য ভাবলাম এর মধ্যেই বেরিয়ে পড়ি। আমি যাব ধানতলায়, আমাদের বাড়ির খুব কাছেরই একটা বাজারে, কারণ কিছু কেনাকাটা করার আছে। যদিও আগে আমি অনেক কিছুই কিনে রেখেছি, তারপরেও ওই আর কি। আমি টোটোতে উঠে পড়েছি আর দেখো চারিপাশটা জলে পুরো থই থই করছে। এরকম বর্ষাকাল হয়তো অনেক বছর পর পেলাম। তো প্রথমেই আমি চলে এসেছি একটা কাঁসা পিতলের দোকানে। এখান থেকে গোপুর জন্য বাবা একটা গিফট কিনে দেবে, তো সেটাই এবছরে গোপুর জন্য স্পেশাল গিফট, তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর গোপুর জন্য কিন্তু আমিও এবারে একটা স্পেশাল কেক অর্ডার দিয়ে বানিয়েছি, ভীষণ সুন্দর দেখতে কেকটা। বাড়ি গিয়ে তোমাদের সব কিছু দেখাচ্ছি, তারপরে তো পুজো হবে, তখন তো সব কিছু দেখতে পারবে। তো দেখো অনেক কিছু কিন্তু বাজার করে নিয়ে চলে এসেছি, একে একে তোমাদের দেখাতে থাকি। দুটো এনেছি তোয়ালে, কারণ এগুলোই আমরা পাতি ঠাকুর ঘরে। আর কাল যেহেতু সব কিছু পরিষ্কার করেছি সেই জন্য পুরনো তোয়ালেগুলো সব কাচাতে হবে, তারপরে ওগুলো পাততে হবে। তার আগে তো নতুন তোয়ালে পাততেই হবে। আর প্রতি বছর পুজোর আগে আমরা সবকিছুই মোটামুটি একটু নতুন করার চেষ্টা করি, অন্তত ঠাকুর ঘরের জন্য। তো সেই আর কি কিনে এনেছি একবারে জন্মাষ্টমীর আগে। আর কিন্তু গোপুর জন্য অনেক চকলেটস এনেছি, আর গোপুর নতুন চুল, নতুন বাঁশি, এগুলো তো লাগতোই। আর যেটা স্পেশাল ছিল, এই যে সেই গিফটটা, এটা হচ্ছে গোপুর একটা সিংহাসন কিনে এনেছি। যেটা আগের ছিল সেটা না খুব ছোট্ট, একদম দেখাই যায় না, তাই ভাবলাম গোপু একটু আরাম করে বসতে পারবে, একটু বড় সড়ো জায়গা হবে, তাই একটা বড় দেখে একটা সিংহাসন কিনে এনেছি পিতলের। আর এই যে হচ্ছে গোপুর এইবারের বার্থডের স্পেশাল কেক, যেটা তার দিদি দিয়েছে, মানে আমি। আর কেকটা হচ্ছে চকলেট ফ্লেভারের, একদম এগলেস কেক, আর কোনো ডিমের ছোঁয়াও নেই, যার জন্য এটা আমি পুজো করার জন্য এনেছি। তো চলো তোমাদের সব কিছু তো দেখানো হয়ে গেল, এবার দেখাই গিয়ে মা রান্না করছে পায়েস, আর মাকে একটু হেল্প করে দিয়ে আসি। মা এইদিকে পায়েসটা রান্না করুক আর আমি এইদিকে ময়দাটা মেখে ফেলি, কারণ এইটুকু এগিয়ে দিলেও না অনেকটা এগিয়ে যাবে। কারণ মায়ের খুব শরীরটা খারাপ, তাই জন্য আর কি বেশি কিছু হচ্ছে না, আর ওই জন্য আর কি যতটা সম্ভব আমি হেল্প করে দেওয়ার চেষ্টা করছি।
তো আমি ময়দাটা মেখে দিয়েই চলে এসেছি ফল কাটতে, কারণ ফলগুলো কাটার পরেই আস্তে আস্তে সব গুছিয়ে ফেলবো। মায়ের ওইদিকে পায়েসটা অনেক হয়ে গেছে বলতে পারো, পায়েস আর লুচি হলেই এদিকে হয়ে যাবে, তাই তার আগে আমি এদিকটা গুছিয়ে ফেলি সব কিছু আর কি। প্রসাদের সব কিছু রেডি হয়ে গেছে, এবার গোপুসোনা স্নান করার পালা। তো এবার গোপুসোনা স্নান করবে আর তারপরেই পরবে নতুন জামা, নতুন জামা, নতুন চুল, নতুন মুকুট, নতুন সবকিছু, এমনকি নতুন সিংহাসনে বসবে। আর নতুন কানের আমি কিনি না, কারণ গোপুসোনার কানে মা আগেই একটা সোনার কানের বানিয়ে দিয়েছে। আর এবার প্রথম গোপুসোনা হাতে বাঁশি নিচ্ছে, কারণ আগে কখনো বাঁশি দিইনি। দেখো তো কি মিষ্টি লাগছে আজকে গপুকে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আজকে কেমন লাগছে আমার গোপু সোনাকে। ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর দেখবে একটু ভালো ভালো কিছু করলে গোপালের সঙ্গে গোপালের মুখটা কিন্তু একটু হাসি হাসি হয়ে যায়, আমার তো ভীষণ ভালো লাগে তখন। এবারে তোমাদের দেখাই প্রসাদে কি কি ছিল। ছিল একটা সুন্দর ফ্রেশ এগলেস কেক, ছিল পায়েস, তারপরে ছিল পাঁচ রকম মিষ্টি, চকলেটস, ক্যাডবেরি, পাঁচ রকম ফল, লুচি আর ছিল জল। তোমরা হয়তো অনেকেই জানো যে আমি পুজো করতে ভীষণ ভালোবাসি, সঙ্গে যে কোনো পুজোই হোক না কেন আমি নিজের মতো করে একা একা পুজো করতেই বেশি পছন্দ করি, মানে ওই ব্রাহ্মণ বা পুরোহিত দিয়ে নয়। যে পুজোগুলো অবশ্যই ব্রাহ্মণ ছাড়া হয় না বা করতে পারবো না সেগুলোই ওনাদের দিয়ে অবশ্যই করি। তো দেখো মোটামুটি একা একা পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এইবার পালা গোপুর কেক কাটার। যেহেতু গোপু খুব ছোট্ট, ও কেক কাটতে পারবে না, তাই আমি ওর হয়ে কেকটা কেটে দিচ্ছি। ভীষণ সুন্দর ছিল কেকটা খেতে, গোপুরও হয়তো খুব ভালো লেগেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!